সিরাজগঞ্জ বেলকুচিতে গন অধিকার পরিষদের ধুকুরিয়াবেড়া ইউনিয়ন শাখার উদ্যোগে নির্বাচনী মতবিনিময় সভা ও গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সিরাজগঞ্জ বেলকুচি থেকে মোহাম্মদ রানা প্রতিবেদনে থাকছে বিস্তারিত। সিরাজগঞ্জ বেলকুচি উপজেলার গন অধিকার পরিষদের ধুকুরিয়াবেড়া ইউনিয়ন শাখার উদ্যোগে নির্বাচনী মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ জেলা শ্রমিক অধিকার পরিষদের সভাপতি মোহাম্মদ সোহরাওয়ার্দী। আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ একরামুল হক আশিক, মোহাম্মদ শফি আহমেদ, মোহাম্মদ শফিকুল ইসলাম, মোহাম্মদ আব্দুল বারেক, মোহাম্মদ হাসমত আলী, মোহাম্মদ সাদ্দাম, মোহাম্মদ ইউসুফ আলী আরও অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় মোহাম্মদ সোহরাওয়ার্দী বলেন, চাঁদাবাজি, টেন্ডারবাজি ও দখলদারি বন্ধ করে সরকারি উন্নয়ন প্রকল্পের প্রাপ্ত সরকারি বাজেট সম্পূর্ণ উন্নয়নে ব্যয় করে বেলকুচি চৌহালি এনায়েতপুরবাসীকে টেকসই উন্নয়ন এবং সন্ত্রাসী,
জনগণের জন্য কাজ করার কতদূর পেরেছি জানি না, আপনারা আমাকে সার্বিক সহযোগিতা করবেন, বুদ্ধি দিয়ে এবং যে কোনো কৌশলে আমাকে সহযোগিতা করবেন, এটা আপনার প্রত্যাশা। এ বলে আমার বক্তব্য শেষ করছি।
গণ অধিকার পরিষদ।
নৈরাজ্য ও মাদকমুক্ত নিরাপদ বেলকুচি চৌহালি এনায়েতপুরবাসীকে উপহার দিতে চাই, জনগণের পাশে থেকে কাজ করতে চাই।
দেখেন, এই আঠারো থেকে চব্বিশ যে সময়টা আমরা পার করেছি, এই সময়টাতে অনেকেই কথা বলতে পারতো না, অনেকেই মোবাইল চালাই।